নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমরা বানাবো একটা সুস্বাদু, স্বাস্থ্যকর আর সহজ রেসিপি ক্যাপসি সয়াবিন। আর রান্না শেষে থাকছে রবীন্দ্রনাথ ঠাকুরের এক অনুপ্রেরণামূলক কথা, যা আপনাকে উৎসাহ দেবে আরও ভালো থাকার। চলুন শুরু করা যাক। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হবে, সঙ্গে দিয়ে দিলাম সয়াবিনগুলো। সয়াবিনগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার সঙ্গে দিয়ে দেবো একটু লবণ, যাতে ফোটার পরে সয়াবিনগুলোর ভেতরে লবণটা সুন্দরভাবে চলে যায়। পাশে একটি পাত্রে নিয়ে নিয়েছি ঠান্ডা জল। এবার কড়াই থেকে গরম সয়াবিনগুলো ওই ঠান্ডা জলের মধ্যে ফেলব। আর একটি পাত্র নিয়ে নেব। এবার সয়াবিনগুলোকে ভালো করে জল থেকে তুলে নেব। অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। এবার আমি এই ছেঁকে রাখা সয়াবিনগুলোকে এই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেব, সঙ্গে একটু লবণ হলুদও দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে দেব অল্প করে, যেহেতু আমি দিয়েছিলাম আগে, অল্প করে দিয়েছি। ভীষণ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব কড়াই থেকে। অন্য একটি পাত্র কড়াইতে আরেকটু তেল দেব, দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে চারটে তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে ফোড়নগুলোকে ভেজে নিয়েছি। এবার আদা বাটা, জিরে বাটা দিয়ে দিচ্ছি কড়াইতে। একটু দিয়ে দিলাম টমেটো পেস্ট।
নিরামিষের দিন একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে একটু কাজু ও চারমগজ বাটা। ভালো করে এই সময় আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। এখন তেলটা ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো দু চামচ ফেটানো টক দই। দইটা যাতে ফেটে না যায় খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মিশে গেছে। আস্তে আস্তে তেল ছাড়তে লেগেছে। একটু চিনি দিয়ে দিচ্ছি। টেস্টটা টক দই এবং টমেটো অনেকটাই গেছে তো, একটু ব্যালেন্সড রাখার জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে এবার আমি সয়াবিনগুলোকে অ্যাড করে নিয়েছি। সয়াবিনগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দুই এক মিনিট রেখেই দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজাও হয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম সয়াবিনগুলোর ভেতরে। একটু, খুব বেশি দেবো না, একটু একটু করে নাড়বো আর দেবো। আর একটু দিলাম, ঝোলটা ফুটিয়ে যাতে গামাখা হয়ে যায়। এবার আমি ঝোলটাকে ফুটতে ছেড়ে দিয়েছি। এবার বলছি এই রবি ঠাকুরের কথা, যে অল্পে তুষ্ট সে সত্যিকারের ধনী। আমরা প্রতিদিন আরও চাই আরও চাই ছুটছি, কিন্তু একটু থেমে যেটুকু আছে সেটা নিয়ে খুশি থাকতে শিখুন। রান্নার মতো অল্প উপকরণেই যদি মন থেকে করেন তবে সে হয় অনন্য। ঠিক তেমনই জীবনকেও করুন সহজ সহজ, তাতেই মিলবে আসল সুখ। আশা করছি এই রেসিপিটি আর কথাগুলি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমাকে অনুপ্রা আমাকে উৎসাহিত করবে আরও একটি নতুন ভিডিও তৈরি করতে।
দেখুন খুব সুন্দর। এবার এখানে আমি এক চামচ মৌরি আর এলাচ গুঁড়ো ভেজ করে রেখেছিলাম, সেটাকে ছড়িয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। এবার অন্য একটি পাত্রে গরম গরম নামিয়ে পরিবেশন করুন। রুটি বা ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। দেখা হবে পরের পর্বে।